Sharodiya Durgotsav মানেই ভক্তি, আনন্দ আর মিলনের উৎসব। প্রতিটি দিনেই থাকে ভিন্ন ভিন্ন আচার অনুষ্ঠান। আজ মহাঅষ্টমী। মহাঅষ্টমী বিশেষ গুরুত্ব বহন করে। এই দিনে অনুষ্ঠিত হয় কুমারী পূজা, যা পূজার অন্যতম প্রধান আকর্ষণ। শাস্ত্র মতে কুমারী হল দেবী দুর্গার প্রতীক। তাই মহাঅষ্টমীর সকালে নবীন কন্যা শিশুকে দেবীর রূপে সাজিয়ে পূজা করার মধ্য দিয়েই শুরু হয় দিনের বিশেষ আয়োজন। স্নান করানো থেকে শুরু করে নতুন বস্ত্র পরিধান, কপালে সিঁদুর ও অলঙ্কারে সজ্জিত করে তাদের দেবীরূপে পূজা করা হয়। ভক্তরা বিশ্বাস করেন এই আচার নারী শক্তি, পবিত্রতা আর মর্যাদার প্রতীক হিসেবে সমাজে বিশেষ বার্তা দেয়। দেবী দুর্গার যে শক্তিরূপ, যেটা মাতৃত্বের পরম মায়ার রূপ, সেই মায়ার রূপ যেন সবার মাঝে ছড়িয়ে পড়ে। সন্তানকে যেমন Devi Durga কালে কালে যুগে যুগে ভিন্ন ভিন্ন বিপদ আপদে বিভিন্ন অশুভ শক্তির হাত থেকে রক্ষা করে এসেছেন, ঠিক তেমনি যেন এই দেবীর যে মাতৃরূপ, সেই মাতৃরূপ ধরনে প্রসনে লালনে মায়ায় সবাইকে বেঁধে রাখে। সেই আশা, সেই প্রার্থনা নিয়েই কিন্তু আজকের এই উদযাপন। এই উপলক্ষে রাজধানী সহ দেশের বিভিন্ন পূজা মণ্ডপে সকাল থেকেই ভিড় জমেছে ভক্তদের। হাতে ফুল, মাথায় ভক্তি আর চোখে আবেগ, সব মিলিয়ে অষ্টমী পূজার মণ্ডপে সৃষ্টি হয়েছে অনন্য এক পরিবেশ। ভক্তদের প্রত্যাশা, কুমারী পূজার মাধ্যমে মাতৃশক্তির আশীর্বাদে ঘুচে যাবে অশুভ শক্তি আর পৃথিবী ভরে উঠবে শান্তি ও সমৃদ্ধিতে। কুমারী পূজার এই আয়োজনেই মহাঅষ্টমীর দিন হয়ে ওঠে আরও মহিমান্বিত, আরও বর্ণিল, আর ভক্তি আর আনন্দে ভরে ওঠে চারপাশ।